এর আগে বিজেপি নোটবন্দি করে সাধারণ মানুষকে চূড়ান্ত অসুবিধায় ফেলেছিল। এবার এসআইআর এর মাধ্যমে ভোটবন্দির চেষ্টা চালাচ্ছে তারা। এত অল্প সময়ে নির্ভুল ভোটার তালিকা তৈরি করা সম্ভব নয় বলে মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এসআইআর সম্পূর্ণ করা সম্ভব নয়, এটা গায়ের জোরে বিজেপির জোর বিজেপির কথা মতো করা হচ্ছে। আমি মনে করি মানুষের বিচার পাবার অধিকার আছে এবং সেই জন্য দু বছর সময় নিয়ে করা হোক, সব জেনুইন ভোটারদের ভোট তুলবার ব্যবস্থা করা হোক। এটা গায়ের জোরে ভোটে জিততে পারে না, তাই এটা একটা ঘোট করে, এটা নোটবন্দির মতো মানুষকে এসআইআর বন্দি করে রেখে, তালা দিয়ে রেখে তার অধিকারকে এরা গায়ের জোরে ভাবছে মানে পগার পার হবে, কিন্তু পগার পার তো তাদের এমনিতেই হতে হবে। তার কারণ বাংলার মানুষ এটা ক্ষমা করবে না। আমি মনে করি ইলেকশন বাউন্ড স্টেটে এটা দু মাসে হওয়া সম্ভব নয়।